আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা কয়েকটি ট্রেড নিব এবং রিজন আপনাদেরকে বলে দিব। আজকে শুক্রবার এবং মার্কেটটা খুবই খারাপ, তারপরেও আমি আজকে ট্রেড করে আপনাদেরকে দেখাবো। আর আপনারা চেষ্টা করবেন শুক্রবার, শনিবার, রবিবার এই তিন দিন ট্রেড না করার। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন। তো আমরা এখন ট্রেড নেওয়ার জন্য একটা মার্কেট অ্যানালাইসিস করব। তো আমরা কিন্তু এই ক্যান্ডেলের পরে একটা আপের জন্য ট্রেড নিতে পারি। তো আমরা এখান থেকে আপের জন্য একশো ডলারের একটা ট্রেড প্লেস করে দিয়েছি। আমাদের এখানে ট্রেড নেওয়ার রিজন একদমই সিম্পল, কারণ এখানে একটা লেভেল আছে আর এই ক্যান্ডেলটি কিন্তু অনেক বড় একটি ক্যান্ডেল হয়েছে। তো এখান থেকে মার্কেট রিভার্স নেওয়ার কিন্তু হাই একটা চান্স আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের ট্রেডটার রেজাল্টটা কি হয়। সো গাইস, আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। তো দেখেন, আপনি যদি একবার এই মার্কেটটা বুঝে ফেলেন তারপরে কিন্তু আপনি ভরপুর ইনকাম করতে পারবেন এখান থেকে। তো আপনারা একটু শিকার প্রতি ফোকাস করুন এবং আপনারা যারা আমাদের সিগন্যাল ব্যবহার করে প্রফিট করতে চান, আপনারা চাইলে আমাদের সাথে লাইভে এসে কলে একসাথে কথা বলে কিন্তু ট্রেড করতে পারবেন। সেটার জন্য অবশ্যই আমাদের কেটি কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন হয়ে যেতে হবে। তো দেখেন, আমরা কিন্তু এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিছি। তো এটা আশা করি আমাদের প্রফিট হবে, কিন্তু মার্কেটটা উপরে যেতেছে। এটা ডাউন ট্রেন্ড দেখে আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করলাম। ওকে, সমস্যা নাই। এটা যদি আমাদের লস হয় আমরা চেষ্টা করব এমটিজি নেওয়ার। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। ওকে গাইস, আমাদের ট্রেডটা লস হয়ে গেছে। এখন আমরা ডাবল অ্যামাউন্টের এমটিজি ইউজ করব। তো আপনারা আমার একটা কথা মনে রাখবেন, আপনারা শুক্রবার, শনিবার, রবিবার এই তিন দিন মার্কেট থেকে দূরে থাকবেন। এই তিন দিনে কিন্তু অনেক মানুষ তার ব্যালেন্স ধরে রাখতে পারে না। তো দেখেন, আমি কিন্তু ভিডিওতে কোনো কাট করতেছি না, আমাদের যেটা হইতেছে আপনারা কিন্তু সেটাই দেখতে পাইতেছেন। আমি আপনাদেরকে লস হলেও দেখাবো এবং প্রফিট হলেও দেখাবো। অনেকে আছে লস হলে দেখাইতে চাই না, কিন্তু ভাই এখানে লসও হয় প্রফিটও হয়, ঠিক আছে? তো এটাকে আপনাকে ম্যানেজমেন্ট করতে হবে যাতে আপনি দিন শেষে প্রফিটে থাকেন। তো দেখেন, মার্কেট কিন্তু এখান থেকে উপরে যাইতেছে এবং আমাদের কিন্তু লস করে দিতেছে। ওকে, সমস্যা নাই, আমাদের এই ট্রেডটাও যদি লস হয়ে যায় এরপরে আমরা একটা রিকভারি শট নিব। এবং আজকে যেহেতু শুক্রবার, দেন আমাদের এটা রিকভারি করে আমরা আর আজকে ট্রেড করব না। ওকে গাইস, আমাদের ট্রেডটা লস হয়ে গেছে। এখন আমরা অন্য মার্কেটে যাব এবং একটা রিকভারি শট নেওয়ার ট্রাই করব। ওকে, এখানে আমি ভালো মতো মার্কেট অ্যানালাইসিস করে এখানে একটা ট্রেড পেয়েছি ডাউনের জন্য, সেজন্য আমি এখান থেকে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করে দিচ্ছি, কারণ মার্কেটটা পুরোটাই ডাউন ট্রেন্ড। তো যেহেতু আমরা এটা আমাদের রিকভারি শট নিয়েছি, তো আমাদের এই ট্রেডটা অবশ্যই প্রফিট হবে। তো আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে ট্রেডিং শিখতে চান এবং আমাদের সিগন্যাল নিয়ে প্রফিট করতে চান, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন। আমাদের ভিআইপি গ্রুপে জয়েন হয়ে কিন্তু অনেকেই তার স্বপ্ন পূরণ করতেছে। তো আপনি কেন বসে আছেন? এখনই জয়েন হয়ে যান আমাদের কেটি কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে। আর আপনার যদি কোনো সমস্যা হয় সেটার সমাধানও আমরা করে দিব। আর আপনাদের জন্য আমি কিন্তু একটা কোর্সের ব্যবস্থা করতেছি। এই কোর্সটি করার পর কিন্তু আপনি ট্রেডিং এর এ টু জেড সবকিছু শিখে ফেলতে পারবেন। তো গাইস, কেউ বেশি দেরি করেন না, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস, আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিটের দিকে চলে এসেছে এবং আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। তো আজকে যেহেতু শুক্রবার, আমি চাচ্ছিলাম না আজকে ট্রেড করতে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।